হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আগে সবার আগে বলি কি এখন বাজে কটা। সো এখন বাজে হচ্ছে গিয়ে 8:45, ঠিক আছে? মানে 9টা বাজতে আর 15 মিনিট বাকি। তো এই সময় আমার খেতে ইচ্ছা করেছে এখন Yippee, শুকনো শুকনো Yippee, আলু দিয়ে, গাজর দিয়ে, পেঁয়াজ দিয়ে যে করে না, এখন আমার খেতে ইচ্ছা করেছে পড়তে পড়তে, ঠিক আছে? তো আমি মাকে বলেছি যে যাও গিয়ে তুমি কাটো, আমি দুটো Yippee নিয়ে আসি। তো আমি গিয়ে দুটো Yippee নিয়ে এলাম। এবার এখন আমি বানাতে যাব Yippee, মানে আমি না বানাবো আজকে, সবাই দেখবে আমি কত ভালো রান্না করতে পারি। আর আমি কাটাকুটি তো করতে পারি না, সেই জন্য আমি মাকে বলেছি ওই জিনিসগুলো কেটে কুটে রাখতে আর কি। তো চলে এসো মা, আমি চলে এসেছি, আমি আজকে Yippee বানাবো।
হ্যাঁ, বন্ধ করে।
তো তুমি দিয়ে দিয়েছো সেদ্ধ করতে?
কি করব? তুই ছিলিস, তুই চলে গেলি ফোনটা নিয়ে, তা আমি কি করব? ফোনটা গিয়ে ওখানে বসে আছো।
তো ফার্স্টে তো দেখতেই পেলে মা হচ্ছে গিয়ে মানে ইয়ে করে দিয়েছিল আর কি, সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিল ইপ্পিটাকে। তো এবার এসে আমি একটুখানি খুন্তি নাড়ানাড়ি করছি দেখানোর জন্য যে এই যে দেখো, এই দেখো তো কি সুন্দর ইপ্পিগুলো জলে সাঁতার কাটছে।
হয়ে গেছে, হয়ে গেছে, সর।
হয়ে গেছে সেদ্ধ, তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 দে।
দেখো। এবার মা না কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিল। আমার না খুব ভয় লাগে এসব তেল টেল দিতে, জানো তো। আমার না কেন ভয় লাগে বলো, যদি ছিটকে মিটকে চলে আসে আমার না খুব ভয় লাগে।
নিজে খেতে পারে না নিজে হাতে, সে আবার ভয় লাগে রান্না করতে। বাবা, হাসিও পায়।
চুপ করো তুমি, আমি সব খেতে পারি নিজে হাতে।
নিজে হাতে খেতে পারিস?
হ্যাঁ
হ্যাঁ, নিজে হাতে খেতে পারে, নিজে হাতে খেতে পারে না, শুধু মাকে দিয়ে খা, মা খাবে, মায়ের জন্য বসে থাকবে।
দেখেছো দেখেছো আমার নামে কেমন বদনাম করে দিল। না গো, এইসব মিথ্যে কথা, আমি সব পারি। রান্নাঘরে এত গরম, এই গরমের মধ্যে আমার এখন খেতে ইচ্ছা করছে Yippee, আর মাকে দিয়ে আমি খাটিয়ে খাটিয়ে বানাচ্ছি।
ভালো লাগছে না, এত গরম, ও প্রচন্ড গরম, গরমে পুরো পাগল হয়ে যাচ্ছি। ভীষণ গরম পড়েছে, তার মধ্যে নেই বৃষ্টি,
বৃষ্টি হচ্ছে হালকা হালকা, মানে ওটাতে হয়ে কিরকম হচ্ছে, ওই সেই কি বলে তাওয়ার মধ্যে সেই ইয়ে গরম তাওয়ার মধ্যে জল ছেটালে যেরকম হয় না, সেই আরো গরম তাপটা উঠে আসে ওরকম হচ্ছে, আরো বেশি গরম বেড়ে যাচ্ছে মনে হচ্ছে এরকম।
হালকা হালকা বৃষ্টি। উফ, আরে আলুগুলো সেদ্ধ হবে তো, ভাজছি না আলুগুলো?
তুমি চাপা দিয়ে দিলে কেন? ও সেদ্ধ হতে হয়, মানে সেদ্ধ তো হতে হয়, খুলে রাখলে হয় না?
না,
এইবার সব পেঁয়াজ লঙ্কা কি সব সব দিয়ে দিল। পেঁয়াজ আর ও আচ্ছা, আগে ওগুলো ভেজে নিতে হয়, তারপরে পেঁয়াজ লঙ্কাটা দিতে হয়।
পেঁয়াজ আর লঙ্কা। হ্যাঁ, আমি
কেন আগে ভেজে তারপর কেন পেঁয়াজ লঙ্কা দিলে? একসঙ্গে কেন দিলে না আলু আর গাজরের সাথে?
গাজরটা আলুটা একটু ভাজা করে নিয়ে তারপরে পেঁয়াজ লঙ্কাটা দিয়েছি। গাজর আলুটা একটু ভাজা হয়ে গেলে নাহলে কেমন কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে তো।
ও আচ্ছা আচ্ছা, দেখেছো, তোমরাও শিখে রাখো। আর ইয়ে আমার ডিম দিলে না কেন?
এই ডিম দিলে বাজে লাগে, আমার ভালো লাগে না খেতে। আমি ডিম দিয়ে খেতে পারি না একদম, যে আষ্টে গন্ধ ছাড়ে একটা।
ওটা তো ঠান্ডা হলে।
না, এই বাজে লাগে ডিম দিয়ে করলে।
যাই হোক, তো এখন সব ঢাকাঢুকি দিয়ে কি কাজ চলছে আমি জানি না, তোমাদের দেখাই, দাঁড়াও কি কাজ চলছে।
এই আমি এই
এই যে দেখো এরকম ঢাকাঢুকি দিয়ে এখন হয়ে গেল, ঢাকনা তুলে নিল, একটু নাড়িয়ে নুড়িয়ে কি সব করে নিল। এই যে এবার সব ম্যাগিগুলো দিয়ে দিল এটার মধ্যে। সেদ্ধ করা ম্যাগি তো এগুলো, ম্যাগি বলছি ইপ্পি তো।
হ্যাঁ, ম্যাগিটা সেদ্ধ করে রেখেছি, আর আমি আগে নুনটা দিয়ে দিয়েছি।
ও আচ্ছা, মানে নুনটা দিয়ে আগে ভেজে। আমার মুখের অবস্থা মানে পুরো ঘেমে মানে আমার যা তা দশা।
আমি একটু সয়া দেখা দেখা এখানে সয়া সস দিচ্ছি।
কি দিচ্ছ এটা?
সয়া সস দিলে একটু টেস্ট হয়,
টেস্ট হয়, কালার হয়তো।
ভালো লাগে খেতে, টক টক।
ও আচ্ছা, আছে। এই যে এইটা যেটা দেখতে পাচ্ছ, এই মশলাটা হচ্ছে ওই যে ইপ্পিতেই যে মশলাটা থাকে না, ইপ্পির মশলা মানে ম্যাগি মশলা যেটাকে বলা হয় আর কি, সেটা দিয়ে দিল মা। তো দিয়ে একসাথে ওটাকে কি বলে মিক্স করে নিচ্ছে।
মিক্সড করে নিচ্ছি।
Yes, you are right.
পড়ে গেল না কি রে?
কি না না, বেশি বেশি পড়েনি, ঠিকই আছে। ও মামা, আমি এবার করি। সব হয়ে যাওয়ার পর আমি একা একা করবো বলবি না। মানে সব হয়ে গেছে, এখন আমি করবো। আমি এবার দেখতে পাচ্ছি সব করছি, মানে আমি পুরোটা করেছি আর কি, আমি মাকে বলে বলে দিয়েছি আর কি, মা করেছে। তো
হ্যাঁ, সবাই দেখতে পেলো তো কে বানালো।
আমি বানিয়েছি, তুমি কিছুই করনি, তুমি শুধু কেটে দিয়েছো পুরোটা। আমি তাও বলেছি বলে, মানে মারাত্মক গরম।
না, হয়ে গেছে।
আমি এখন ঘরে যাব, মা নিয়ে আসবে এটাকে, তারপরে আমরা ঘরে বসে বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হলো। মানে আমি করলাম, অবভিয়াসলি ভালোই হবে, মানে হ্যাঁ আমিই তো করেছি, মা থোড়ি না করেছে। মা তুমি থোড়ি করেছো, আমি তো করেছি।
হুম, খুন্তি না আজকে সবাই পারে।
মোটেই না, আমি অনেকটাই করেছি, সবাই দেখেছে, পুরোটাই আমি করেছি।
ইপ্পিগুলো তো আমি এনে দিলাম, বাকিটা তো আমি করলাম। যাই হোক, আমি ঘরে যাই, এবার ঘরে গিয়ে বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো চলে আসি এবার ঘরে। এখন নিয়ে চলে এসেছে ওই ইপ্পিটা, তো আমরা এখন খাবো।
চাউমিন
চাউমিন কোথায়? এটা ইপ্পি, চাউমিন তো আলাদা। যাই হোক, তো আমরা সবাই মিলে এখন খাবো।
পরে হয় পরে।
চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে মা নিয়ে চলে এসেছে ইপ্পি টিপ্পি, খাবো। মারাত্মক গরম, কিন্তু ভালো হয়েছে খেতে। এই বাবা, টমেটো সসই তো দাওনি।
হাই যা ভুলে গেছি।
এ পরে মিক্স করে নিলেও হবে, অসুবিধা নেই। যাই হোক, খুব ভালো হয়েছে খেতে। শুধু টমেটো সস দিলেই আরো ভালো লাগবে খেতে। এবার টমেটো সস মিশিয়ে খাবো। তো টাটা গাইজ, আজ এতটাই। পরে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।